সরকারের শাটডাউন নিয়ে গেল কিছুদিন ধরেই উত্তপ্ত আমেরিকার রাজনীতি। কংগ্রেসে বাজেট সংকোচনে বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির আইন প্রণেতাদের বিরোধিতার জেরে এবার তাদের ওপর ক্ষোভ উগরে দিলেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাকবিতণ্ডা, এমনকি তার হুমকি ধামকিতেও যখন কাজ হচ্ছিল না, তখন বিরোধীদের এক হাত নিলেন রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্প। ডেমোক্রেট ঘেঁষা অঙ্গরাজ্যগুলোতে বিভিন্ন প্রকল্পে বরাদ্দ ছাব্বিশ বিলিয়ন ডলার আটকে দিয়েছেন তিনি। ডেমোক্রেটিক দলের শীর্ষ দুই নেতৃত্বের আবাসস্থল নিউ ইয়র্ক। এই অঙ্গরাজ্যটিতে একটি ট্রানজিট প্রকল্পের জন্য বরাদ্দ আঠারো বিলিয়ন ডলারও আটকে দিয়েছে ট্রাম্প প্রশাসন। নিউ ইয়র্কের বাসিন্দা কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অফ রিপ্রেজেন্টেটিভসের শীর্ষ ডেমোক্র্যাট হাকিম জেফ্রিজ অভিযোগ করেন, এ পদক্ষেপের কারণে অনেকেই চাকরি হারাবে। নিউ ইয়র্কের আরেক বাসিন্দা সেনেটের শীর্ষ ডেমোক্র্যাট চাক শুমার অভিযোগ করেন, ট্রাম্প তার রাজনৈতিক উদ্দেশ্য পূরণে মার্কিন জনগণকে দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করছেন। আটকে দেওয়া হয়েছে ক্যালিফোর্নিয়া, ইলিনয় সহ ষোলোটি ডেমোক্র্যাট শাসিত অঙ্গরাজ্যে গ্রিন এনার্জি প্রকল্পের জন্য বরাদ্দ আট বিলিয়ন ডলার। পরিস্থিতি দীর্ঘায়িত হলে ছাঁটাই হতে পারেন সাড়ে সাত লাখ চাকরিজীবী। হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে আমেরিকার vice president J D Vance বলেন, শাটডাউন বেশি দিন চললে কর্মী ছাঁটাইয়ের পথে যেতে বাধ্য হবে তাদের প্রশাসন। যদিও আগের শাটডাউনগুলোতে স্থায়ীভাবে কারো চাকরি যায়নি। চলমান অচলাবস্থায় রিপাবলিকান ও ডেমোক্র্যাটরা পরস্পরকে দোষারোপ করলেও বিশ্লেষকরা মনে করছেন, shutdown কাজে লাগিয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে শায়েস্তা এবং ফেডারেল বাজেটের ওপর নিয়ন্ত্রণ জোরদার করতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প।
And if the government shuts down, it is on the Senate. Today marks day one of the Schumer shutdown. Today we're Schumer in a Schumer shutdown.
সাধারণত federal বাজেটের ওপর কর্তৃত্ব থাকে কংগ্রেসের।
They're taking hostage. American people are being held hostage.
তবে এ পদক্ষেপের মধ্য দিয়ে সরকারের শত শত কোটি ডলার বেঁচে যাবে বলে মনে করছেন আমেরিকান প্রেসিডেন্ট। সরকারি এ অচলাবস্থার কারণে বৈজ্ঞানিক গবেষণা, আর্থিক নজরদারি, পরিবেশ সুরক্ষায় নেয়া নানা উদ্যোগ এবং আরও অনেক কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। অবশ্য এই অচলাবস্থা আমেরিকার অর্থনীতিতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে না বলেই ধারণা করা হচ্ছে। কেননা গত পঞ্চাশ বছরে দেশটিতে বিশ বার সরকার অচল হয়েছে, যার গড় স্থায়িত্ব ছিল চার থেকে আট দিন। ফলে এবারের অচলাবস্থাও দ্রুত কেটে যাবে বলে মনে করা হচ্ছে। Samia Jannah, One International Desk.